ফতুল্লা নারায়ণগঞ্জ মেঘনা পেট্রোলিয়ামের জেটিতে দুপুরবেলা দেড়টার দিকে এই বলগেটটায় আগুন লেগে গেছিল। তো তিনটা সাড়ে তিনটার দিকে নিভানো হয়েছে। তো এখন হয়তো বা কাজ করতেছিল বা কিভাবে জানি না, হঠাৎ করে আবার আগুন দাউ দাউ করে জ্বলে উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আগুন জ্বলতেছে। এই যে এটা যৎসম্ভব ফায়ার সার্ভিসের বোট ছিল, আগুনের তাপে তারা পিছন দিকে চলে যাচ্ছে। আর ফ্যাক্টরির ভিতর থেকে হোস পাইপ দিয়ে পানি মারা হচ্ছে। এখন পর্যন্ত যতটুকু জানা গেছে চারজনের মৃত্যু হয়েছে, আর তেরো জন আশেপাশে যারা লোক ছিল ব্লাস্ট হওয়ার কারণে তেরো জনের ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের অবস্থা আশঙ্কাজনক, তারা হাসপাতালে আছে। আর এখন আবার যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড আগুন, কল্পনার বাইরে। আশপাশ থেকে সবাই সরে গেছে, দূর থেকে পানি দেওয়া হচ্ছে। আগুন নিভে গেছিল, এখন আবার কিভাবে জ্বলে উঠলো সেটা আসলে ধারণা নাই। ও মাই গড। যাক, সবাই ওদের জন্য দোয়া করেন।